এই মজাদার রেসিপিটা বানানোর জন্য চলো দেখা যাক কি কি উপকরণ লাগছে। দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে এই রেসিপিটা হবে। দু হাতার মতন নিয়ে নিলাম ভাত, এক চা চামচ বেসন, ওটস দু চামচ, সুজি এক চা চামচ, পেঁয়াজ কুচি এক চামচ, লঙ্কা এক চা চামচ, লবণ স্বাদ অনুসারে,
হলুদ গুঁড়ো ওয়ান ফোর্থ টি স্পুন, জিরে গুঁড়ো অল্প, ধনে গুঁড়ো অল্প।
ভালোভাবে এটা ম্যারিনেট করে নিতে হবে যাতে একটার সঙ্গে আরেকটা ওতপ্রোতভাবে জড়িয়ে যায়। আমরা অনেক সময় বেঁচে যাওয়া ভাত ফেলে দিই, এটা ফেলে না দিয়ে ছেলেদের বিকালে নাস্তা বা টিফিনে নাস্তা খুব মজাদার করে দেয়া যেতে পারে। চলো দেখা যাক পরের পদ্ধতিটা। নিয়ে নিলাম একটা তাওয়া, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প তেল। তেলটা ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। দিয়ে দেবো বাদাম আর দুটো লঙ্কা। চাইলে তোমরা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি ভাঙা বুট আর দু চা চামচের মতো পোস্ত। এটা হালকাভাবে নেড়ে নিতে হবে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই, অল্প নাড়লেই হবে। দিয়ে দিচ্ছি কেরিয়া পাতা। তোমাদের কাছে যদি নারকেল থাকে তাহলে নারকেলও দু চার পিস দিয়ে দিতে পারো, আমার কাছে ছিল না তাই দিতে পারলাম না। আর একটা মিক্সার বোল নিয়ে নিলাম, এটাতে আমি ঢেলে দিচ্ছি পিষে নেবার জন্য। তোমরা চাইলে শিলনোড়াতেও পিষতে পারো। এই ধরনের একটা আপাম প্যান থাকলে খুব সহজেই করা যায়। তোমাদের কাছে যদি না থাকে তাহলে বাটিতে দিয়ে তারপরে অল্প গরম তেল দিয়েও ফ্রাই করে নিতে পারো। অল্প তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। এখানে একটু বলে নিই, আমার ভিডিওটা বন্ধ ছিল তাই স্কিপ করে গেছি। আমি যে ভাতগুলো মেরিনেট করে রেখেছিলাম আর এইটাতে বাটির আকারে দেখো টিপে টিপে ভরে দিচ্ছি।
আর উপর থেকে অল্প তেল দিয়ে দিতে হবে। এই গাজরের সামাইয়ের রেসিপিটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারো। উনুনের আঁচটা একদম লো করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এলাম। একটা চামচের সাহায্যে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কি অনায়াসে ঘুরে যাচ্ছে। এবার উঠিয়ে নেবো একটা সার্ভিং বলে। ভিডিও ভালো লাগলে like, shear ও subscribe অবশ্যই করো। আর নতুনরা অবশ্যই subscribe করবে, আর পুরাতনরা অবশ্যই নোটিফিকেশনটা অন রাখবে। আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা একটা পাত্রে ঢেলে দিলাম। স্বাদ অনুসারে দিয়ে দিচ্ছি লবণ। আর এদিকে আমি একটা হাতাতে চাপিয়ে দিলাম সর্ষে, লঙ্কা, কেরিয়া পাতা ও সামান্য তেল দিয়ে অল্প ঝাঁকিয়ে নিতে হবে। ফড়ংটা একটা চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এই পেস্টটার মধ্যে। বন্ধুরা, বেঁচে যাওয়া ভাত দিয়ে যে রেসিপিটা বানাচ্ছি তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। আমি আবারও আসবো আমাদের রাতের কিংবা দিনের যে বেঁচে যাওয়া ভাতের রেসিপি নিয়ে। আমি আলু সেনে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি বাদাম, দিয়ে দিচ্ছি স্যাও। আমার এই স্যাও ভাজার রেসিপি আমার Kapu r Sangsar চ্যানেলে আপনারা দেখতে পাবেন, অবশ্যই একবার দেখবেন। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা একটা comment করে জানিও।